হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও গোবিন্দের কৃপায় ভালোই আছি এবং আপনাদের মতো ভক্তের চরণধুলি বা ভক্তের সান্নিধ্যে থেকে আমিও ভালো আছি। ভগবান বলেছে আমার চেয়ে আমার ভক্ত বড়, আর সেই ভক্তরা যদি আমাকে কৃপা করে তবে তো অবশ্যই ভালো থাকবো, তাই কি না? তো যাই হোক বন্ধু, সামনেই চলে এসেছে আমাদের আমাদের আকাঙ্ক্ষিত সেই একাদশী ব্রত। কারণ একাদশী ব্রত করলে ভক্তরা মুক্তি পাবে, তাই কি না? সমস্ত পাপরাশি ক্ষয় হয়ে যাবে। সেই জন্য ভক্তদের কাছে একাদশী ব্রতটা খুবই গুরুত্বপূর্ণ। তো সামনেই চলেছে চলে এসেছে ভক্তদের সেই আকাঙ্ক্ষিত ব্রত একাদশী ব্রত। এই চৈত্র মাস তো চলে গেল, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বা এর বিধি বা কি, বা এই একাদশীর মাহাত্ম্য কি, সব কিছু আমরা আজকে এই একাদশীর এই ভিডিওতে জেনে নিচ্ছি, তাই কি না? তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো সামনেই আসতে চলেছে আমাদের বরুথিনী একাদশী। কৃষ্ণ বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে বরুথিনী একাদশী। এই একাদশী কবে পড়েছে? এই একাদশী পড়েছে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার। কি বন্ধুরা, বোঝা গেল? আবার বলে দিচ্ছি, দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার। এই একাদশীর নাম বরুথিনী একাদশী এবং এই একাদশীর পালন পড়েছে এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবার। একাদশীর পালনের সময় হচ্ছে ভোর পাঁচটা সাত মিনিট থেকে নটা পঁচিশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এবার আমরা একাদশীর সময় এবং একাদশীর দিন এবং পালনের সময় সব কিছুই জেনে নিলাম। এবার চলুন বন্ধুরা, আমরা এবার একাদশীর মাহাত্ম্যটা জেনে নেই। এই একাদশী ভোলেনাথ শিব স্বয়ং এই একাদশী ব্রত করেছিলেন। যে চারটিখানি না কিন্তু, যে ভোলেনাথ মহেশ্বর পর্যন্ত এই একাদশীর ব্রত পালন করেছিলেন। তো আমরা এবার সেই একাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করছি। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি না, এই একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় কি, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে বিখ্যাত।
এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয়, পাপ ক্ষয় হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে থাকে। এই পৃথিবীতে কিন্তু মেয়েরাই সবচেয়ে বেশি দুর্ভাগা, কারণ বাপের বাড়িতে যদি বাবা বা তার পরিবার ভালো না হয় তাহলে সেই মহিলাটার কষ্ট, শ্বশুর বাড়িতে যদি স্বামী ভালো না হয় তাহলে তার কষ্ট, আবার বৃদ্ধ বয়সে যদি সন্তান ভালো না হয় তাহলে তারও কষ্ট। তাহলে এই জগতে কিন্তু মহিলারাই সবচেয়ে বেশি দুঃখী, তাই না? আমার তো তাই মনে হয়। আর আমার ছোট্ট মাথায় ছোট্ট চিন্তা, বেশি চিন্তাও করতে পারি না, তো যেটুকু আমার মাথায় আসলো ঠিক সেটুকুই বললাম, ভুল হলে মাফ করবেন। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় ও পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণকারী এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই বরুথিনী একাদশী পালন করলে তাকে আর গর্ভবাস যন্ত্রণা ভোগ করতে হবে না, অর্থাৎ আমাদেরকে আর জন্ম মৃত্যুর জঠরে আসতে হবে না, মাতৃগর্ভ যন্ত্রণা ভোগ করতে হবে না, মানে আমাদেরকে আর জন্ম নিতে হবে না, আমরা ভগবানের চরণ প্রাপ্তি করতে পারবো, তাই না? এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী একাদশী ব্রত পালন করলে। চারটিখানি কথা, দশ হাজার বছর তপস্যা করলে যে ফল পাওয়া যাবে, নিষ্ঠা সহকারে একটা বরুথিনী একাদশী যদি পালন করা যায় তাহলে আমরা সেই ফল লাভ করতে পারবো। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করে, তাই কি না? ইহলোকে ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল সে লাভ করবেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, তা থেকে ভূমিদানের থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদানের থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ এবং স্বর্ণদান থেকেও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। অন্নদানটাই তো মহৎ। কারণ দেখুন, কেউ যে একটা ক্ষুধার্ত ব্যক্তিকে যদি একটু পেট ভরে খাওয়ানো যায়, সে যে কত শান্তি পায় তা বলে বোঝানোর নাই। সেই জন্য অন্নদান কিন্তু সর্বশ্রেষ্ঠ দান, যেই দানটা কিন্তু আমরা খুব সহজেই করতে পারি। তাই আপনারা সকলেই চেষ্টা করবেন অন্নদান করার।
পণ্ডিতেরা কন্যা পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকেও অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। তাহলে অন্নদান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। এই বিদ্যাদান কিন্তু এই জড় জাগতিক বিদ্যাদানের থেকেও আধ্যাত্মিক জগতের বিদ্যা যে দান করে সেটাকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে হয়, আমার মনে হয়। কারণ জড়জাগতিক বিদ্যা সবাই দিতে পারবে, কিন্তু এই আধ্যাত্মিক জগতের বিদ্যা কিন্তু সকলেই দিতে পারবে না। এই জ্ঞান সবাই দিতে পারবে না, একমাত্র বৈষ্ণব যারা তারাই এই আধ্যাত্মিক জ্ঞানটা দিতে পারবে। তাই আধ্যাত্মিক জ্ঞানটাকেই আমার শ্রেষ্ঠ বলে মনে হয়। জানি না, মানে আমার অনুভূতি থেকে আমি বলছি। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে এই পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে ও পুণ্যক্ষয়ের পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। এই ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না যে যেসব মানুষ কন্যার অর্থে জীবন ধারণ করে করে তাদের পুণ্যক্ষয় হয়ে নরক যাতনা ভোগ করে। একটা কন্যা সন্তানকেও তো মা বাবা মা খুব যত্ন করে আদরের সঙ্গে বড় করে, তা যাদের ছেলে নেই তারা কি করবে? তারা তো অবশ্যই কন্যা সন্তানের উপরে নির্ভর করবে, তাই না? আবার কি বলবো, আর যাদের কন্যা পুত্র সন্তান আছে কিন্তু বাবা মাকে দেখে না, তাহলে বাবা মা বিপদে কোথায় যাবে? কন্যা সন্তানের কাছেই তো যাবে, তাই কি না? এই কথাটা ঠিক আমার ভালো লাগলো না। তাহলে কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করলে তার পুণ্যি ক্ষয় হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এই তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। স্বর্ণ স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করে তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে পারে না। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর ডাল, ছোলা, শাক, মধু, অন্যান্য অন্ন গ্রহণ, দুই দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। একা কাঁসার পাত্রে ভোজন, মাছ, মাংস, মুসুর ডাল, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, এইসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। মানে এইগুলো আগের দিনও চলবে না, একাদশীর দিনেও চলবে না এবং দ্বাদশীর দিনেও তো চলবেই না। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত মাহাত্ম্য পালনে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করেন, ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। সূর্যপুত্র যমরাজ, তাহলে আমরা কিন্তু এখান থেকে জেনে নিলাম যমরাজের পিতাকে। যমরাজের পিতা হচ্ছে সূর্যদেব। সূর্যদেবের পুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। তো বন্ধুরা, এই ছিল একাদশী মাহাত্ম্য। একাদশী কী করে করতে হবে আমরা সকলেই জানি। একাদশীর আগের দিন নিরামিষ খেতে হবে যারা আমিষ খান, আর যারা প্রসাদ খান তাদের তো কোনো কথাই নেই। একাদশীর আগের দিন নিরামিষ খাবেন, একাদশীর দিন অনুকল্প প্রসাদ খেয়ে একাদশী পালন করবেন। সকালে ভোর ভোর উঠে ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানকে অনুকল্প ভোগ ভোগের প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ পাবেন এবং দ্বাদশীর দিন যথা সময়ে পালনের নির্দিষ্ট সময়ে রুটি, অন্ন, চিড়া বা পুরীর অন্ন অন্ন প্রসাদটা দিয়ে পালন করে নেবেন। এইভাবেই আমরা একাদশী ব্রত পালন করব। হরে কৃষ্ণ, রাধে রাধে।